প্রণাম মহারাজ। মহারাজ, আমি আপনার কথা অনেক বছর ধরে শুনছি, প্রায় 3 বছর তো হবে। তো আপনার কথা শুনে আমার যেটা যে স্তরে আমার মনে হয়েছে আমি আজকের এসে দাঁড়িয়েছি, সেটাই আমি প্রথম গান বাজনা করতাম, গানটাকে খুবই ভালোবাসতাম, এখনো অবধি আমি গানটাকেই ভালোবাসি। গানটা আমার কাছে শুধু হারমোনিয়ামটা আমার কাছে ইনস্ট্রুমেন্ট নয়, ওটা আমার কাছে মানুষের থেকেও অনেক বেশি। তো ওটার সঙ্গে সঙ্গে এখন বাচ্চা হয়ে গেছে, তারপরে গানের জগতও যথেষ্ট অন্যরকম হয়ে গেছে, যার জন্য ওই জায়গাটায় প্রফেশনালি কাজটা ছেড়ে দিয়ে আমি এখন সংসার করছি, সংসারের মধ্যেই আপনাকে পেয়েছি, যেখানে সংসারের মধ্যে থেকেই মনে হয়েছে যে আপনার সেই কথা অমৃতবাণী শুনে মনে হয়েছে যেন ওখানে আমার মুক্তি ঘটে গেছে ওই মুহূর্তে। তো আজকের আপনার কথা শুনেই মনে হয়েছে যেন টোটালি গান বাজনাটা প্রফেশনালি ছেড়ে দিয়েছিলাম, ঘরের মধ্যে মানে প্রচন্ড খারাপ লাগছিল, নিজের ফ্রাস্ট্রেটেড লাগছিল। নিজের ক্রিয়েটিভ গানও করেছি মুম্বাইতে গিয়ে, কিন্তু মানে ওই জায়গাটা একটা বিশাল জগৎটা যেখানে সবাই চাইতো আমাকে, সেই জায়গাটা ছেড়ে যখন টোটাল আমি বসে পড়লাম, একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে মতন আমি চলে এসেছিলাম। তখন আস্তে আস্তে আপনার যখন কথাটা শুনতে আরম্ভ করলাম, তখন মনে হলো যেন ওই জায়গা দিয়ে আমি একটা আরো বড় কিছু পেয়ে গেছি। ওটা আমার হারিয়ে যাওয়া নয়, ওটা থেকে আরো অনেক বেশি পজিটিভিটি অনেক বেশি গেইন করেছি, যেটাকে কথায় ব্যাখ্যা করা যায় না, ভেতরেই থাকে সেটা, এবং নিজেকে ভেতর থেকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যেটা গান বাজনার মাধ্যমে কিছুটা রিয়েলাইজ করেছিলাম, সেটা এখন জীবনের মাধ্যমে মনে হচ্ছে যেন, মনে হচ্ছে যত দূর এগোবো তত যেন আরো ওটাকে বেশি ফ্লারিশ করতে পারবো, যদি সেই কথাগুলোকে প্র্যাকটিক্যালি নিজের ভেতরে ইনপুট করে সেটাকে নিজের মতন করে বুঝে এগিয়ে নিয়ে যেতে পারি। শুধু আপনার কথাটা শুনলাম, শুনেই করে নিলাম সেটা নয়, নিজে আপনার কথাটা শুনে যেটা মনে হলো সেটাকে নিয়ে এবার নিজে প্র্যাকটিক্যালি ওটাকে নিজে করে দেখা কিছু, যেটাকে মানে টেস্ট করা বলে, সেটাকে করতে গিয়ে যখন দেখছি কিছু প্রবলেম হচ্ছে, বইও পড়ছি ঠাকুরের বইটই বা নিজের প্র্যাকটিক্যাল লাইফে নানা রকম দেখছি, তখন বলছে না এই জায়গাটা এটাই পুট করে একবার দেখি, তখন দেখছি যে না ওই জায়গাটা দিয়ে আমি বেরিয়ে যেতে পারছি। তখন মনে হচ্ছে হ্যাঁ এইটাই প্র্যাকটিক্যাল, এটা কোনো স্পিরিট কিছু নয়, এটা কোনো অ্যাস্থেটিক কিছু নয়, যদি কিছু হয়েও থাকে সেটা সবচেয়ে বেশি প্র্যাকটিক্যাল। তো ওই করতে করতে আজকের নিজের জায়গাটায় মনে হচ্ছে কিছুটা এগিয়ে গেছি, মনে হচ্ছে এখন সবে হয়তো পা ফেলেছি, আরো পথ চলা বাকি আছে, পৌঁছতে পারবো কিনা জানি না, কি কেউ পৌঁছতে পারে কিনা অত দূর অব্দি।
কত দূর?
যেই জায়গাটা গেলে তার সঙ্গে মানে যে জায়গাটা মনে হয় যেন কোথাও গেলে সেই জায়গাটা আর কি, মানে কোন একটা জায়গা ফাঁকা লাগছে, ফাঁকা কোনো একটা কিছু যেটা পাওয়ার ইচ্ছা অনেক এবং যেটা আছে মনে করছি, হয়তোবা রিয়েলাইজ করছি, এক এক সময় রিয়েলাইজ হচ্ছেও, মানে মানসিকতার দিক দিয়ে তো হয়, প্র্যাকটিক্যালি এক এক সময় হয়, সেটা সব সময় হয় না, এক এক সময় হয়তো হয়ে যায়, কিন্তু তারপরে মনে হচ্ছে না আছে তো অবশ্যই, আমি তুমি নেই কিন্তু সে আছে, কিছু একটা আছে, কিন্তু তার সঙ্গে আমি চাই যেটা পাশাপাশি বসে কথা বলতে, পরিষ্কার কথা, আমি যেমন আপনার সঙ্গে কথা বলছি।
<laughs>
অবশ্যই তো আছে।
এবার শ্রীরামকৃষ্ণ দেবের মধ্যে আমি বলবো, আমার থেকেও পরিষ্কার হয়। আমি আপনার সামনে কথা বলছি, তিনি যখন কথা বলেন তখন কানেই কথা হবে। আবার লিটারালি নেবেন না,
না, এগুলো
নিজের সাথে কথা বলা বোঝেন তো? যখন পরমাত্মা কথা বলে তখন নিজের সাথে বোঝাপড়া চলে যায়। বোঝাপড়া বলবো না, নিজেকে ভালোবাসা শুরু হয়। বোঝাপড়া তো আমরা দিন রাত্রি করছি, বিচার করছি, এটা ঠিক ওটা ভুল, এই বোঝা নয়। কখনো নিজেকে ভালোবেসে কথা বলে দেখবেন, মন চল না যাই, এই রকম খুব লাইট। আমরা সাধারণত খুব ক্ষোভে করি, এটা করতে হবে ওটা করতে হবে, এটা যেতে হবে, চলো হুল্লোড়, এটা নয়। খুব শান্ত। আমি একটা সিন দিচ্ছি, একটা মানে কি বলবো, ফিল্মি হবে হয়তো বিষয়টা। ধরুন আপনি ঘরে বসে আছেন, যেমন খুব হালকা পর্দা আছে, ঠিক আছে, আর সামনে হয়তো ব্যালকনি আছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে বা কিছু একটা হচ্ছে। এবার রোম্যান্টিক মোডে যাবেন না কিন্তু, হ্যাঁ, রোম্যান্টিক নয় বিষয়টা, বিষয়টা খুব মানে হার্দিক বলবো, খুব হার্টি। রোম্যান্টিক আর হার্টি বিষয়ের মধ্যে পার্থক্য আছে অনেক। তো যাই হোক, বসে আছেন, এই সময় জীবনে কিছুটা করতে হবে, কিছুটা করতে হবে। ধরুন কালকে সকালবেলায় কোথাও যেতে হবে, মন চাইছে না যেতে, এই যে চাইছেন এটা পারছেন, আর ওই মুহূর্তে হয়তো আপনি নিজের সাথে কথা বলছেন আর বলছেন মন চল না যাই, দেখা যাক না কি হয়। এই যে নিজেকে খুব ভালোবেসে কথা, এটা নর্মালি আমরা খুব কম বলি, ঠিক আছে, পরমাত্মা কিছুটা এইভাবে কথা বলে। পরমাত্মা যখন কথা বলে তখন না বলতে পারবেন না। উনি যখন, তেনাকে তো রাজা বলা হয়, কিন্তু এই কথাটা বলা হয় না, ভক্তের কাছে তিনি হাত পেতে আসেন, যখন এতটা ভালোবাসা হয়, উনি যখন সামনে এসে বলেন না, আর আপনি না বলতে পারবেন না। আপনি জীবনে অনেক কিছু করেছেন, যেই করাটাকে কি বলবো, করব করব না বিচারে গিয়েছেন, উনি যখন বলবেন না তখন চোখ এত ভিজে আসে, আপনি না বলবেন কি করে? তো অন্যকে তবুও না বলা যায়, বিচার করা যায়, উনি যখন বলবেন তখন দ্বিতীয় বিচার আর আসে না, ওটা জীবন হয়ে যায়, ঠিক আছে। প্রথমত মাথায় রাখুন যে সামনে এসে কথা বলা এর অর্থ নয় মা কালী কথা বলে, ঠিক আছে। আমি বহুবার বলেছি, আপনারা বহু শুনেছেন, তবু আবার বলছি, যত কথা মানে যত রকম এরম কাহিনী শুনছেন, those are হ্যালোজিনেটরি, ঠিক আছে। এটা একটা মানসিক টার্ম, কিন্তু ওইভাবে চলে বিষয়টা, ঠিক আছে। এর মধ্যে সার কথা যেটা, মানে এসেন্স যেটা, এটা আমি বললাম আপনাকে। কোন রূপ কথা বলছে, কিভাবে বলছে, হ্যাঁ, মা কালী আসলো, বেনারসি পরলো, না ন্যাংটা হয়ে এলো, ভগবান জানে, ঠিক আছে, না কৃষ্ণ ঠাকুর এলো, আপনি যেমন কৃষ্ণের হাইট দেখবেন তেমন আসবে, এগুলো তো মানসিকভাবে আসবে। কিন্তু মূল বিষয় এটা, অন্তঃসত্ত্বা কথা বলতে শুরু করে, এটাকেই ভগবানের কথা বলা বলা যেতে পারে, আমি এভাবে বুঝেছি। তো আমি বলছি, মেডিটেটিভনেসের সামনে those are Seely, কিচ্ছু নয়, কিচ্ছু নয়। রামকৃষ্ণ যা পায় তা এইটা যেটা বললাম, মাকে না বলা যায় না, মা যখন আসে তখন না বলা যায় না। আপনি আপনার যাকে ভালোবাসেন তাকে সবথেকে বেশি না বলেন হয়তো, না এটা চলবে না, না ওটা হবে না। উনি যখন বলেন তখন না বলা যায় না। জীবনে হ্যাঁ এসে যাবে, হ্যাঁ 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 হ্যাঁ, যা কিছু হ্যাঁ চলো। আবার এটাতে এটা বলবো, নিজেকেও কিন্তু হ্যাঁ, ডোন্ট মানে ক্ল্যাশের মধ্যে যাবেন না কিন্তু, যে নিজেকেও হ্যাঁ অন্যকেও হ্যাঁ, এই না যে তোমার হ্যাঁ ইকুয়াল টু আমার হ্যাঁ, ভালো লাগছে না তবুও হ্যাঁ, তোমার হ্যাঁ আমার হ্যাঁ। যেদিনকে এই ব্যালেন্সটা এসে যাবে সেদিনকে মাথায় রাখুন, জীবনের যত বন্ধু সব হারাবেন আর যত প্রিয়তম সব পাবেন, দুটো একসাথে হবে। মানে একদম স্কুইজ করা জীবনকে, যত মৌসম্বির আপনার ওয়েস্টেজ আছে হারাবেন, এইসব বন্ধু চলে যাবে, আর এসেন্স যে রস সেটা পেয়ে যাবেন একসাথে। পাবেন না বন্ধু, আপনি যখন প্রেমে যাবেন জানবেন প্রেমিক বা প্রেমিকা পাবেন না।
মানে যখন হারানো হয়, যাদেরকে এত আপন মনে করা, তাদেরকে যখন একটা মুহূর্তে মানে মনে হচ্ছে না হারিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে ওই মুহূর্তে, ওই মুহূর্তটাই খুব কষ্ট হয়। কারণ অনেক মানে ছোট্টবেলা থেকে তাদের সঙ্গে বেড়ে ওঠা, তাদের সঙ্গে থাকা, কিন্তু ওই কিছুটা পিরিয়ড খুব ক্রিটিক্যাল লাগে। কিন্তু তারপরে যখন একটা সময় আসে যখন সেটা কেটে যায়, আর সেই টানা তখন সেই মুহূর্তে মহারাজ রিয়েলাইজ হয় যে যেন এইটাই বোধহয় হওয়ার ছিল, ওই জন্য এটাই এগোতে পেরেছি।
দেখুন, সব পাওয়া সব হারানোই কেটে যায়, এই দুটোই মেঘ, কিছু থাকবে না। এই কথাটা আমি এখন দাঁড়িয়ে বলছি, আমি জানি আপনি যেটা বলছেন আপনার জন্য এখানেই নয়। তখন আমি যেন বলি না, guru কি করে, guru টাইম পাস করিয়ে দেয়, বলে দাঁড়িয়ে যা। শিষ্য গিয়ে কাঁদছে হয়তো সামনে, পারছি না। guru কি করবেন? guru জানে যে আমিও এক সময় পারিনি, দাঁড়িয়ে যা। শুধু যে guru পেয়েছে সে শুধুমাত্র ওই সময় একটা সাপোর্ট পেয়েছে, মানবেন guru পেয়েছে মানে মুক্তির পথ পায়নি, guru পেয়েছে মানে টাইম পাস করার একজনকে পেয়ে গিয়েছে যে ওই জাংচারটাকে যে পার করিয়ে দেবে। কারণ guru ওই জাংচার দিয়ে গেছে, ওর অভিজ্ঞতা আছে ওই জাংচারটার। সেই জন্য গুরুর মতো সহানুভূতিশীল কেউ হতে পারবে না আপনার। জানে কি ব্যথা, আবার গুরুর মতো কঠোরও কেউ হবে না, জানে এর মধ্যে দিয়ে যেতেই হবে। বাড়িতে পিতামাতা কি হয়ে যায়, নাই সাপোর্ট দিয়ে দেবে, নাই সরে যাবে, আমি নেই অথবা আমি আছি। guru দুটোই একসাথে করবে। guru আমি আছি কিন্তু তোকে এগোতে হবে, আমি হাত ধরবো কিন্তু হাত তোকে ছাড়তে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা যেটা আপনি যে আপনার যেটুকুনি শুনলাম তার মধ্যে যদি দু একটা পয়েন্ট আমার মনে হলো যে ছেলে হয়ে গেছে বলবেন না, এটা একটু অপ্রেমের লক্ষণ হয়ে যায়, ভার বোধ হবে, আছে, ঠিক আছে, আছে যখন এই মুভমেন্টে এই জিনিসটা তথ্য বা এটা যেহেতু একদম জীবনের পরিষ্কার পরিষ্কার একটা দর্শন যে সামনে আছে, paramathma বোধে কাজ করুন, ঠিক আছে? ওটাতে একদম বলবেন না যে নেই, পা কেটে গেছে, ঠিক আছে, এটা তথ্য, মেডিকেশন দিয়ে এর সেবা করুন, ঠিক আছে? আবার পা সেরে গেলে তারপর ভাববেন না যে ওষুধগুলো কী হবে, ওর প্রয়োজন শেষ, ঠিক আছে? তো ছেলে যতক্ষণ আছে আপনাকে দিয়েছে, আপনি যেটা চান সেটা, গান যদি ম্যানিফেস্ট করতে যেমন যাচ্ছেন করুন, আপনি যেই জায়গাটায় যেই রসটা পেতে চেষ্টা করছেন বা যেইটা হয়তো গ্লিমস পেয়েছেন, সাফিসিয়েন্ট আপনাকে দেখানোর জন্য, শুধু চোখটা খোলা রাখুন, ঠিক আছে? তো ওই যে ছোটো ছোটো ফ্রাস্ট্রেশন, এই সময় কি, এই সময়ের জন্যই guru, বন্ধনে guru নেই, মুক্তিতেও guru নেই, এই মাঝের টুকুনিতেই guru আছে, বুঝে যাচ্ছে? ওই জন্যই বলি যে ও আমাকে জিজ্ঞেস করেছিল যদি কেউ একজন খুব রিয়াল মানে জিজ্ঞাসু আপনার সামনে আসে কেমন লাগে, তো আমি ওকে বলছিলাম যে আমার এক, ও বলছিল এনজয়, কি বলি শব্দটা বেশ, যে এনজয়মেন্ট বা কিছু, আমি তো বললাম না, এটা উল্লাস, উল্লাস আলাদা জিনিস, সমান সমানে আছে না, গায়ক আপনি গান করেন, একজন আপনার র্যাঙ্কের যদি গায়িকা আপনার সামনে বসে, যে উল্লাস হয়, ওটা কিন্তু ভালো লাগা নয় যে আমি বার্গার খেলাম, ওটা উল্লাস, ওটা ম্যানিফেস্টেশন, যে আমি আমার রেপ্লিকাই যেন সামনে দেখছি। আচ্ছা এই জায়গাটা এমন গাইতে কতদিনের শখ ছিল এইভাবে গাইবো, ওই জায়গাটা সুন্দর করলে মুরগিটা কিভাবে করলি বলতো, এইটা উল্লাস আপনার ভিতর থেকে বেরিয়ে আসছে। তো যখন জিজ্ঞাসু সামনে থাকে তখন আমাকে বলছিলাম যে উল্লাস হয়, নিজের সাথে দেখবেন এই জিনিসটা, যে guru উল্লাস ফিল করে। আমার বলছিল নিজেকে কেমন লাগছে, আমি নিজেকে খুব গ্র্যাটিটিউড ফিল হয় যে আপনার সাথে আমি কথা বলতে পারছি বা আপনাকে অ্যাড্রেস করতে পারছি, একটা চিত্ত দশা আমার সামনে আছে, আমি তাকে ভালোবেসে অ্যাড্রেস করছি। তো জীবন আপনার সামনে যা রেখেছে ওকে উল্লাসের চোখে দেখুন, নাহলে ভার বোধ হবে। যে কোনো জিনিস কিন্তু আমি শুধুমাত্র ভালো জিনিস বলছি না, হার্ডেলটাকে উল্লাসের চোখেই দেখতে হবে। মানে উল্লাস, দেখুন ইরিটেশন হবে না, ইরিটেশন হবে, ওকে প্রসেস ধরুন, করতে হবে। ব্যায়াম করলে ঘাম হচ্ছে না, ঘাম হচ্ছে এবং মাসেল হওয়ার আনন্দ হচ্ছে, একসাথে হবে উল্লাস। আমি জিমে এসেছি কেন? তৈরি হতেই তো এসেছি, তাহলে এত কষ্ট হচ্ছে কেন? আমি কষ্টকে এমব্রেস করেছি। এইভাবে দেখুন সামনে, সংসারকে ওইভাবে দেখুন। ভালোই ব্যাপারটা ঠিকই আছে যে আপনি সংসারের মধ্যেই জিনিসটাকে দেখছেন, যেন বাইরের ভাবনা চিন্তা এইগুলো পাগলামি, দরকার নেই কোনো। আপনি যেই জন্য, যেই পারপাস এই সময় আপনার মধ্যে দিয়ে হওয়া উচিত, জীবন দিয়েছে, এটা পারপাস আপনার, খুব সুন্দর করে করুন, কোনো অসুবিধা নেই তাতে। আর বাকি যে আমার মনে হয় এই অ্যাটিটিউডটাই রাখুন, বাকি বেরোতে থাকবে। কিন্তু যেটা চাইছেন, যেটা গ্যাপ আছে, শুধু কনসেপ্টের দ্বারা পীড়িত হবেন না। যেটা আপনি বলছেন যে গ্যাপ, আমি ওনার মতোই বলবো এটা কনসেপ্ট। আপনাকে কিছু পেতে হবে না, আপনাকে কনসেপ্ট থেকে মুক্ত হয়ে যেতে হবে। আপনি পেয়েই আছেন, আপনি পেয়ে আছেন, সবাই পেয়ে আছেন, যিনি প্রথম এসে, ও প্রথম এসে ও পেয়েই আছে।
কনসেপ্টগুলোকে ছেড়ে দিতে হবে। যেমন সারাদিন খাটনি ঘুমের জন্য, ঘুমে কি পান? নিজেকেই পান। এত খাটনি কেন? ঘুমের জন্য। তাহলে ঘুমিয়েই পড়লে তো হতো, এটা লোকে বোঝে না। তখন আমি বলি কি, খেটে নাও। আমরা দুই, আমরা জাগরণও ঘুমও, দুটো একসাথে, তাই না? শুধু জেগে থাকতে পারবো না, শরীর সঙ্গ দেবে না, আর শুধু ঘুমিয়ে থাকতে পারবো না, দুটোই সম্ভব নয়। দুটো এক একটা স্টেট, তো এই দুটোকে নিয়ে চলতে হবে। তো সামনে আছে আপনার জাগরণ, জেগে করুন যা আপনার সামনে আছে, আর তারপর স্বতঃস্ফূর্তভাবে dhyan আসবে। তখন আবার জাগার চেষ্টা করবেন না, তখন সব কনসেপ্ট ফেলে চোখ বন্ধ করবেন। দুটোকে নিয়ে চলুন, ঠিক আছে একদম।